ওনারা বলতেন আমরা পালাই না, আমরা পালানো জাত নই। কিন্তু দেখা যাচ্ছে তারাই এখন নেই, কোরআনওয়ালারাই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে খুব বেশি হাইলাইট করতে চাই না, কিন্তু উনি একটা কথা বলেছেন, মুসলমানদের দেশে কোরআনের আলোচনা হবে, কোনো পারমিশনের দরকার নাই। পারমিশন ছাড়াই হাজারো নয় লক্ষ মানুষ আল্লাহর কোরআনের আলোচনা শুনছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরিবেশটা তৈরি কে করেছেন? আরো জোরে বলেন, কে করে দিয়েছেন? এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোকজন আছে না নাই? বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা আছে না নাই? ওনারা দীর্ঘ সাড়ে পনেরোটা বছর চেষ্টা কম করেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ওনারা চেষ্টা যখন শেষ করে ফেলেছেন, আমরা ধরেই নিয়েছিলাম এই সাবেক প্রধানমন্ত্রী না মৃত্যুবরণ করা পর্যন্ত দেশে আর কোনো পরিবর্তন আসবে না। আমরা যখন চেষ্টা শেষ করলাম, আল্লাহ রব্বুল আলামিন তখন সাহায্য করলেন। কথা বলেন ঠিক না বেঠিক? ওনারা তো প্রায়ই বলতেন যে আমরা চলে যাওয়ার পরেও যারা মাঠে আছে ওরা যদি ক্ষমতায় আসে একদিনই এক লক্ষ লোকের লাশ পড়বে। তাই বলতেন না? তাই বলতেন না? কিন্তু স্পষ্ট করে তাকিয়ে দেখো, আমরা যদি এখন চোখের ইশারা দেই তাহলে তোমার বাড়ি ঘর সব মাটির সঙ্গে মিশিয়ে যাবে। আমরা যদি একবার হুকুম দেই তুমি চাকরিতে যেতে পারবে না, একবার যদি হুকুম দেই তোমার দোকানে বসতে পারবে না। কিন্তু ইসলাম ক্ষমায় বিশ্বাসী, আল্লাহর রাস্তে আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু সবাইকে মাফ করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি সবাইকে আপনি ক্ষমা করে দেন, পিলখানায় বিডিআর হত্যার বিচার কার করবেন আপনি? সবাইকে যদি আপনি মাফ করে দেন, হেফাজতের আলেমদের গুলি করে মারলো, আপনি যদি আজকে দরবারে দাঁড়িয়ে সবাইকে মাফ করে দেন, হেফাজতের আলেমদের আত্মা কষ্ট পাবে। আপনি যদি সবাইকে মাফ করে দেন, আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো লোককে ওরা গুলি করে মারলো, নিশ্চয়ই ওই তিনশো লোকের আত্মা কষ্ট পাবে। আপনি যদি সবাইকে মাফ করে দেন, এই সংস্কার আন্দোলনে ষোলোশো ছাত্র যুবক জীবন দিয়েছে, ওদের আত্মা কষ্ট।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমরা আপনাদের সবাই চেহারা দেখে রেখেছি, সবাইকে আমরা দেখতেছি, কথা বলেন ঠিক না ঠিক? আপনারা যখন আমাদের সামনে বাকবাকুম করে ঘুরে বেড়ান, অতীতের ইতিহাস আমাদের মনে পড়ে যায়, কথা বলেন ঠিক না ঠিক? আমরা এখান থেকে দুই বছর আগে একটা মাহফিল এসেছিলাম, আমাদেরকে স্টেজে উঠতে দেন নাই আপনারা, আপনারা পুলিশ ডেকে এনে আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছিলেন। সব ইতিহাস আমাদের জানা আছে, যদি প্রতিশোধ দেই একটাও ময়দানে ঘুরতে পারবেন না। আমার ভাইয়েরা, নবী রক্ত দিয়েছেন, মার খেয়েছেন, আবার যখন বিজয়ের মালা গলায় পরেছেন তখন সবাইকে নবী কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। আল্লাহর হস্তে মাফ করে দিলে আল্লাহ তার পুরস্কারটা বেশি করে দেয়। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, নবীর চাইতে দয়ার মানুষ, মায়ার মানুষ পৃথিবীতে আর কেউ ছিল? জোরে বলেন, ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও পর্যন্ত নবুয়ত পান নাই, খাদিজার সঙ্গে তখনও নবীজির দেখা হয় নাই, খাদিজার সঙ্গে তখনও মিল মহব্বত হয় নাই। এমত অবস্থায় প্রতি বছর মক্কার চত্বরে ওয়াকাজের মেলা নামক একটা বাজার বসত। কিসের মেলা? ওয়াকাজ মেলা। এই ওয়াকাজ যদি আমরা বাংলা ট্রান্সলেশন করি তাহলে যেখানে ভালো কোনো কাজ হয় না সেইটাই তো ওয়াকাজ। কেউ বলে ওয়াকাজ, কেউ বলে কুকাজ, তাই না ভাই? যেখানে কোনো ভালো কাজ হয় না সেইটাই হলো ওয়াকাজ। ওয়াকাজের মেলা বসত, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসতো। যদি কোনো নারীর সন্তান না হতো ওয়াকাজের মেলায় আসতো, নারীকে উন্মুক্ত করে দেওয়া হতো। ওই মক্কার যত রাজনৈতিক দলের নেতা ছিল, নেতারা ওই নারীকে ব্যবহার করত। পনেরো বিশ দিন পরে ওই নারী যখন মা হয়ে বাড়ি যেত, তখন জাতির সামনে যে গর্ব করে বলতো, আমি ওয়াকাজের মেলার থেকে মা হয়ে বাড়ি ফিরেছি। তাহলে এটা তো ওয়াকাজের মেলা হওয়াই কথা নাকি? এরকম কাজ হলে ওয়াকাজের মেলা হবে না? পুণ্যের জন্য মানুষ ওয়াকাজের মেলায় আসতো, আর নেতারা তাদেরকে ব্যবহার করত। ঠিক সেই সেই সময় একটা পুণ্য অর্জন করার জন্য জায়েদ, জায়েদের বাবা হারেস আর হারেসের স্ত্রী, মা সন্তান আর মা সন্তান আর বাবা তিনজন এসেছে ওয়াকাজের মেলায় পুণ্য অর্জন করবে।
নবী দয়ার মানুষের কথা বলতে গিয়ে হাদিসটা বলতেছি। অনেক দূর আসার পর মক্কার সন্নিকটে আসলো, এমত অবস্থায় রাত হয়ে গেল, কাবা চত্বর পর্যন্ত পৌঁছাতে পারলেন না। ছোট্ট একটা টিম টিম করে আলো জ্বালিয়ে বাপ মার সন্তানকে নিয়ে ঘুম পড়েছে। রাতের অন্ধকারে দুর্বৃত্তরা বুঝলো দূরে যখন আলো জ্বলতেছে নিশ্চয় ওখানে কোনো মানুষ আছে। ওরা ওখানে চলে গেল, মার বাবাকে বন্দি করে ছোট্ট জায়েদকে কিডন্যাপ করলো, বাজারে বিক্রি করার জন্য উঠালো। খাদিজার লোকজন খাদিজা ওই ছোট্ট বাচ্চাটারে কিনে নিলেন, লালিত পালিত করতেছে। মা বাবার চোখে পানি, মানুষ মানুষের বিক্রি করতেছে। এই সময়টার নাম হলো আয়ামে জাহেলিয়াত। কিছুদিন পরে খাদিজার সঙ্গে নবীজির পরিচয় হলো, বিয়ে হলো। যখন খাদিজার সঙ্গে নবীর বিয়ে হলো তখন খাদিজার বয়স কত আর নবী মুহাম্মাদের বয়স কত? তখন আল্লাহর নবী নবুয়াত পান নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম বাসর রাত্রিতে যে নবী মুহাম্মাদের হাতে বললেন, ও ভাতিজা মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি এই ছোট্ট বালক জায়েদকে তোমার খেদমতে উপহার দিয়ে দিলাম। এবার বলুন তো, এই বাচ্চাটার বয়স যদি সাত বছর হয়ে থাকে তাহলে নবী নবুয়াত পাইলেন কত বছর বয়সে? তাহলে নবীর চল্লিশ বছর পড়তে পনেরো বছর বাকি আর এদিক সাত বছর, তাহলে যখন নবী নবুয়াত পাইলেন তখন বাচ্চাটার বয়স কত হবে? বাইশ বছরের একটা যুবক। এতদিন পর্যন্ত আল্লাহ রসুল সকলের কাছে ভালো ছিলেন, যেই না নবুয়াতের দাওয়াত দিতে শুরু করলেন, নবীর কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, ভালো লোকের কাছে তিনি খারাপ হয়ে গেলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আজও বাংলাদেশে বহুত আলেম আছে, বহুত হুজুর আছে, যতক্ষণ পর্যন্ত দিন কায়েমের আন্দোলনের কথা না বলে ততক্ষণ পর্যন্ত রামপন্থী বামপন্থী আবু জাহেলদের কাছে ভালো থাকে। যেই না দিন কায়েমের কথা বলে, আমাদের দেশে কিছু রামপন্থী বামপন্থীরা ওই আলেমদের সহ্য করতে পারে না।